এই যে আসছিলাম হচ্ছে নালের ডাঙ্গির মাঠে, এখন পেঁয়াজ রসুন লাগানোর সময়। এই যে এটা হচ্ছে রসুন। পেঁয়াজ সাধারণত দুইভাবে লাগাই, বীজ থেকে চারা তৈরি করেও লাগাই, আবার হচ্ছে ছোট ছোট পেঁয়াজ, তাই না ভাই? ছোট ছোট পেঁয়াজগুলোও লাগাই। আর রসুন সাধারণত এই যে ভাইয়ের হাতে দেখেন, এই যে আমরা গোটা গোটা রসুন বাজার থেকে কিনে আনি না, এর ছোট ছোট দানা আছে, এগুলোকে গ্রামের ভাষায় কোয়া বলে। কোয়া বলে না ভাই এগুলো? হ্যাঁ, এই কোয়া, এই রসুনগুলো মানে চিকাই বা ভেঙে নেয়, নিয়ে দেখেন একটা একটা করে আলাদা করে করে দেখেন সুন্দর করে মাটির ভিতরে গেড়ে দিচ্ছে। আর এই লাগানোর আগে সুন্দর করে জমি তৈরি করে নেয়, সার দেয়। এই যে রসুনের কি বিভিন্ন রকম জাত আছে না একই রকম জাত ভাই?
বিভিন্ন রকম।
বিভিন্ন রকম জাত আছে, তাই না? ও, আমাদের বাজারে সাধারণত দুই ধরনের রসুন পাওয়া যায়, একটা আছে চাইনিজ আর একটা আছে দেশি। আমাদের এখানে কি চাইনিজ রসুন কেউ লাগায় ভাই? কেউ লাগায় না, তাই না? চাইনিজ কেউ লাগায় না, সবাই দেশি লাগায়, তাই না? চাইনিজের দাম বেশি, তাই লাগায় না কেন?
ও অতি খায় না তো, যে কোনো মাটিতেই শুট খায় না।
তাই? ও, সব মাটিতে শুট খায় না। ও, যেহেতু দেশের মাটি সেজন্য দেশি রসুন লাগানো হয়।